আপনি কোনো কিছু নিয়ে কখনো টেনশন করবেন না। যত ধরনের খরচ আপনি আপনার মনের মতো করে করবেন, আমার কোনো না নাই। আপনার ঘরের হোক ঘরের বাইরের হোক, সব কাজ কিন্তু আমিই করব। আপনি কোনো সময় টেনশন করবেন না। যদিও বাসায় কাজের মানুষ আছে অনেক, কিন্তু আপনার যত্ন আমারই করতে হবে। আপনার সব কাজ আমি করে দিই।
ছি ছি, আপনি কেন আমার কাজ করবেন? আপনি তো আমার স্বামী, আমারই তো কাজ আপনাকে সাহায্য করা।
তা অবশ্য ঠিক, কিন্তু আমি চাই একটু উল্টোটা হোক, মানে আপনার সব ধরনের কাজ আমি করি, কারণ আপনাকে তো আমার চেয়ে বেশি কেউ যত্ন করতে পারবে না, তাই না? একটা রিকোয়েস্ট আমার আছে, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি বলতে পারি।
কি?
আপনি আমাকে আপনি বলবেন না প্লিজ, আপনি আমাকে তুমি করে বলবেন, এটা আমার খুব পছন্দের।
ঠিক আছে।
আপনি ঘুমান, বিশ্রাম নেন। সারাদিন যে পরিমাণে সেলফি তুললেন আপনি, মানুষজনের একটা প্রেশার ছিল। আপনি ঘুমান, একটু মশা থাকে।